আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাননীয় উপদেষ্টা, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। আজকের আয়োজনের প্রধান অতিথি জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাননীয় উপদেষ্টা, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।
এই সাইডটা খালি রাখতে হবে আমাদের, একটু উপরে চলে যাওয়া, উপরে দিতে হবে, মেহরবানি করে এই সাইডটা খালি করতে হবে, এই এই পুরো লাইনটাই খালি করতে হবে। একটু প্লিজ
ওই ওদিকে পিছনে যারা
পিছনে এই এই পুরো লাইনটাই খালি করতে হবে, পুরো লাইন।
কেন্দ্রীয় যারা
একটু প্লিজ, হ্যালো, আপনি যান যান, একটু এসে পড়েন একটু প্লিজ।
অতিথি মহোদয়দের।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজন আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করতে চাচ্ছি। আমি আজকে উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় মহোদয়কে বিনীত অনুরোধ করব আমাদের আজকের আয়োজনের প্রধান অতিথি।